আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। রাজনীতি কখনো অন্ধকারে হাঁটছে, কখনো আলোর দিকে একটু হলেও পা বাড়াচ্ছে, আবারও অন্ধকারে চলে যাচ্ছে। 24-এর বিপ্লবের পর যে বাংলাদেশ একটা অন্যরকম বাংলাদেশ হতে পারত, সেই বাংলাদেশটির প্রতিদিনকার টেনশন ক্রমান্বয়ে বাড়ছে। যে 24-এর বিপ্লব সাধিত হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের হাত ধরে, তার নেপথ্যে যারা কারিগর ছিলেন, মূল ভাষায় যদি বলি, যারা এই আন্দোলন তৈরিতে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, আজকে তারা দেশদ্রোহী হয়ে পড়ছেন, দেশের শত্রু হয়ে পড়ছেন। কারণ তারা সত্য কথা বলে। এই দেশের রাজনীতিবিদরা কিংবা তথাকথিত রাজনৈতিক কর্মীরা সত্যবাদিতা পছন্দ করে না। গত 16 বছর যারা অ্যাক্টিভিজম করেছেন, যারা মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন এই অ্যাক্টিভিজমের মাধ্যমে, আজ তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার এটি হবে। যখন 75-এ বাংলাদেশি মানুষের মুক্তির জন্য কোনো সেনাবাহিনী হাতে অস্ত্র তুলে নিয়েছিল, তাদেরকেও দেশদ্রোহী হতে হয়েছিল, ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছিল। অথচ তাদের এই জীবন বাজি রাখার লড়াইয়ে যারা ক্ষমতায় বসেছিল, বড় রাজনৈতিক দল বানিয়েছিল, তারা তাদের রক্ষা করেনি। কিছু রাজনৈতিক দল আছে যারা সুবিধা নীতি ভালোবাসে, তারা কারো কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় না। দর্শক, আজকের পুরো বিষয়টি আমি আলোচনা করব। প্রফেসর ইউনূস কেন চারজন নেতাকে নিয়ে আমেরিকা সফরে গেলেন, আলোচনা করব। রাজনীতির এই খেলায় শেষ পর্যন্ত কে জিততে পারে, বিএনপি, জামাত সহ আরো যে দলগুলো। আরো আলোচনা করব ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা কেন, pinaki কি হুমকি দিলেন, সবগুলো বিষয়। তো প্রথমেই আমরা আলোচনা করতে চাই ইলিয়াস হোসেনকে নিয়ে, তারপর চলে যাব বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের আলোচনায়। আমি প্রথমেই আপনাদেরকে কিছু স্ক্রিনশট দেখাবো। এটি হলো পিনাকি ভট্টাচার্যের স্ক্রিনশট। তিনি তার ফেসবুকে লিখেছেন, ইলিয়াসের নামে ডক্টর জাহেদের স্ত্রী মামলা দিয়েছেন। এটা জাহেদের স্ত্রীর মামলা না, আসলে জাহেদের মামলা। প্রশ্ন হচ্ছে, ইলিয়াসের কি দোষ এখানে? মামলা তো করবে রুমিন ফারহানার বিরুদ্ধে, যার বিরুদ্ধে সে নিজেই ব্ল্যাকমেইল করার অভিযোগ আনছে। আচ্ছা, তিনি বোঝাতে চেয়েছিলেন যে মামলা হবে, ব্ল্যাকমেইল করবে একজন, মামলা হবে আরেকজনের নামে, এটা একটা তামাশা।
বাংলাদেশের আদালতে সবই কি উন্মাদ হয়ে গেছে? এ মামলা যদি আমলে নেওয়া হয় তাহলে কলে খবর আছে। ইলিয়াসের গায়ে হাত দিলে আমি তারে ছাইরা দিব না, মাইন্ড it. Pinaki Bhattacharya এই পোস্টটি করেছেন। আমরা আরেকটি ভিডিওতে একটু দেখে আসছি আসলে কি কারণে এটি হয়েছিল। ডক্টর জাহিদের স্ত্রীর ফেসবুকে গতকালকে একটি পোস্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। মূলত এই লম্বা বিষয়টির মধ্যে তিনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন, তার দাম্পত্য সঙ্গী, মানে তার স্বামী বা স্বামী মনে হয়, বয়ফ্রেন্ড তো হওয়ার কথা না, স্বামী, দাম্পত্য সঙ্গী ডক্টর জাহিদকে উদ্দেশ্য করে বলেছেন যে তাকে ব্ল্যাকমেল করছে একজন নেত্রী, ইলিয়াস যাকে বলছেন রুমিন ফারহানা। তো এর আগেও এই রুমিনকে নিয়ে এই নারী আনা নাসরিন, ডক্টর জাহিদের স্ত্রী, তিনি ফেসবুকে অনেক পোস্ট করেছেন। তো এবার তিনি বলছেন যে তার স্বামী আতঙ্কিত ছিল, তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং একটি ভিডিও দিয়ে তাকে ব্ল্যাকমেল করছে কোন একটি বড় দলের ক্ষমতাধর নেত্রী, অর্থাৎ রুমিন ফারহানাকে তিনি ইঙ্গিত করছেন। তো তিনি পুরো স্টোরিটা আপনারা হয়তো দেখেছেন, আমি ফেসবুকে দিয়েছি, ইলিয়াসও ফেসবুকে দিয়েছে, অনেকে দিয়েছে, সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। তো এরপর তিনি বলেছেন, তাহলে কি ইলিয়াস যে ভিডিওর হুমকি দিয়েছিল, মানে ইলিয়াস বলেছিল তিনি তার কাছে কোনো ভিডিও আছে, সেটা তিনি তার কোনো একটি রিপোর্টে প্রকাশ করবেন। ইলিয়াস কিন্তু বলেনি সেই ভিডিওটি কোনো অশ্লীল ভিডিও, কোথাও বলেননি। বলছে ইলিয়াসের কাছে কিছু ডকুমেন্ট আছে। আমি যদ্দূর জানি ব্যক্তিগত কোনো বিষয় নাও হতে পারে সেই ইলিয়াসের এপিসোডের, হতে পারে কারাপশনের কোনো বিষয়, যতটুকু জানি, আমি পুরো বিষয়টা জানি না। তো আনা নাসরিন হঠাৎ করে কালকে ইলিয়াসের নামে মামলা করেছে, ইলিয়াসের ফেসবুকের মাধ্যমে সেটা জানলাম। প্রশ্ন হলো, তিনি পুরো এই যে আমি আপনাদের স্ক্রিনশটটা দেখাচ্ছি, তিনি এখানে উল্লেখ করছেন গোয়েন্দা সংস্থা কেউ এবং একটি দলের নেত্রী তাকে ব্ল্যাকমেল করছে কোন একটি ভিডিও দিয়ে এবং ডক্টর জাহিদকে পুরো নিয়ন্ত্রণ করছে, তিনি কি বলবে কি বলতে পারবে না পুরো বিষয়টি তারা নিয়ন্ত্রণ করছে। এটা ডক্টর জাহিদের স্ত্রীর এই ফেসবুক পোস্ট, যারা পুরোপুরি পড়বেন বুঝবেন। একদল আছে তারা চোখ বন্ধ করে কথা বলে, অর্থাৎ কোনো কিছু প্রমাণ ডকুমেন্ট লাগবে না, আমার ডক্টর জাহিদকে ভালো লাগে তার বিরুদ্ধে কথা বললে আপনি বট। আরেক দল আছে ডক্টর জাহিদ যত ভালো মানুষই হোক তার কথা তার পক্ষে না গেলে তিনি খারাপ, তিনি নাস্তিক, ফ্যাসিস্ট। এই যে আমাদের মনোবৃত্তিটা, এটা খুব নোংরা, এটা খুব খারাপ। বাংলাদেশ কেন এগুতে পারছে না, বাংলাদেশের রাজনীতি কেন পিছিয়ে আছে, তার প্রধান কারণ কি জানেন? এই দেশের জনগণ সত্যটা পছন্দ করে না। তারা সব সময় চায় আমার দলের পক্ষে যেন কথা হয়, আমার দল যত খারাপই হোক। বিগত 16 বছর এভাবেই আওয়ামী লীগ টিকে ছিল, কেন জানেন?
আওয়ামী লীগ সবসময় একটা বিষয় মনে করত, আওয়ামী লীগের নেতাকর্মীরা, যে আমার নেত্রী ফেরেশতা এবং আল্লাহ রাসূলের চেয়েও সম্মানিত আমাদের দলের প্রধান অর্থাৎ শেখ মুজিব। এরকম অনেক ভিডিও আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে আমি আল্লাহর নবীকে দেখিনি কিন্তু আমি শেখ মুজিবকে দেখেছি, এমন কথাও আওয়ামী লীগের লোকেরা বলত। তো বিষয়টা হয় কি, এই কর্মীরাই এই দলগুলোকে ডোবায়। আপনি দল করেন, দলকে ভালোবাসেন, কিন্তু দলের মানে অন্ধ আনুগত্য থেকে বেরিয়ে আসতে হবে। তো ইলিয়াসের বিরুদ্ধে এই পোস্টটি করার পর ইলিয়াস নিজে আরেকটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, আমরা সেটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমি আনা নাসরিনের পুরো বিষয়টি আর উল্লেখ করলাম না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন আরেকটা স্ট্যাটাস আসছে কি স্ক্রিনে? এই যে ইলিয়াস যেটা লিখছে যে জাহেদ স্যার আপনি তাড়াহুড়া কইরেন না, আমি একবার যাকে ধরার, আমি একটু স্ক্রিনে চশমার কারণে দেখতে পাচ্ছি না। জাহেদ স্যার আপনি তাড়াহুড়া কইরেন না, আমি একবার যাকে ধরার ঘোষণা দেই কদিন দেরি হলেও দেশবাসী সেটা দেখে, আল্লাহ সুস্থ রাখলে আপনারটাও দেখাবো, পুরো দমে কাজ চলছে। এইটা কিন্তু আবার ডক্টর জাহিদের স্ত্রী তিনি ফেসবুক পোস্টে দিয়েছেন ইলিয়াসের এই গতকালকের পোস্টটা আমরা দেখলাম। এখন দুটো বিষয় তৈরি হয়েছে দর্শক, যে ইলিয়াসের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে আসলে এই মামলাটা কেন, এখানে ইলিয়াসের অপরাধটা কি আসলে? তার কাছে তথ্য আসছিল ডক্টর জাহিদের সাথে কোনো একজন নারী নেত্রীর সম্পর্কের ব্যাপার, এবং ইলিয়াস সেই বিষয়টি সামনে আনে। আনার পর ইলিয়াস সামনে আনার আগে ডক্টর জাহিদের স্ত্রী প্রথমেই ফেসবুকে ওই নারী নেত্রীকে নিয়ে পোস্ট করেন এবং তিনি উল্লেখ করেন সেই নারী নেত্রীকে নাম করে যে তার সংসারে ফাটল ধরাচ্ছেন এই নারী নেত্রী। এখান থেকেই ওই ব্যক্তির মাধ্যমে ইলিয়াসের কাছে তথ্য আসে, আমি যতটুকু জানি। এরপর ইলিয়াস ফেসবুকে বিষয়টি জানানো হলে জানায়, তারপর ডক্টর জাহিদ তার স্ত্রীকে হুমকি দেয় যে তুমি যদি এই রিস্কটা নিতে যাও আমি তোমাকে ডিভোর্স দিব। এরকম অনেক ঘটনাগুলো ঘটে যায়। এরপর আনা নাসরিন আবারও পোস্ট করেন, আবারও ইলিয়াস পোস্ট করেন, আবারও আনা নাসরিন দীর্ঘ পোস্ট করেন এবং সেখানে তিনি ডক্টর জাহিদের চরিত্রের বিষয়টিকে প্রকাশ করে দেন যে তার স্বামীর একজন প্রেমিকা বা বান্ধবীর সাথে তার আপত্তিকর ভিডিও আছে এবং সেই ভিডিও দিয়ে ডক্টর জাহিদকে ব্ল্যাকমেইল করা হচ্ছে। কে করছে? ওই নারী নেত্রী এবং গোয়েন্দা সংস্থার লোক। এটা কিন্তু ইলিয়াস বলছে না, এটা বলছে ডক্টর জাহিদের স্ত্রী।
তিনি বলছেন যে তাহলে কি ইলিয়াস যে ভিডিওর হুমকি দিচ্ছে এটা কি সেই ভিডিও? এটা হলো আনা নাসরিনের বক্তব্য। এখন বলেন ইলিয়াসের দোষটা কোথায়? তাহলে তো প্রথম মামলা হওয়া উচিত ডক্টর জাহিদের স্ত্রীর বিরুদ্ধে, যিনি তার স্বামীকে সন্দেহ করছেন একজন নারী নেত্রীর সাথে অবৈধ সম্পর্কের হিসেবে, তাই না? কিন্তু দোষটা হলো ইলিয়াসের, হয়ে গেল মামলা ইলিয়াসের। প্রশ্ন হলো, আমাদের আদালতে চাইলেই যে কারো নামে মামলা করা যায়? তাহলে এখন যদি কেউ 10টা মামলা, ইলিয়াসেরও তো ভক্ত আছে, 10 জন গিয়ে যদি আনা নাসরিনের নামে মামলা করে কি দাঁড়াবে? এই বিষয়গুলো আমাদের একটু চিন্তা করা খুব জরুরি। আর আদালতের মামলার বিষয়টি হলো, কোনো মামলা করা যায় কিন্তু সেটা আমলে নিতে একটা তদন্ত বিষয় থাকে, একজন ম্যাজিস্ট্রেটের আন্ডারে তদন্ত হয়, এই মামলাটা আদৌ রুজু হবে কিনা, মামলাটার কোনো সত্যতা আছে কিনা। আমরা আমাদের আদালতের প্রতি আস্থা রাখি যে এই মামলাটার পেছনে যারাই থাকুক, যে উদ্দেশ্যেই থাকুক, অবশ্যই বিষয়গুলোকে আপনারা নজরে আনবেন। এটা কতটুকু মামলা হওয়ার, মানে মামলা হতে পারে। একটা মামলা যদি আজকে হয়ে যায়, কালকে কিন্তু আরো 100টা মামলা হয়ে যাবে। দুপক্ষেরই ভক্ত আছে, মামলা হতেই শুরু করবে, এটা আর শেষ হবে না। আমরা এই বিষয়টি চাই না। আনা নাসরিন, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, বিষয়গুলো ভাববেন, কারো ক্রিয়ানক হয়ে কাজ করবেন না। এটা কারণ এখন পর্যন্ত ইলিয়াস হুমকি দিলেও কোনো ভিডিও ছাড়েনি। আমি যতটুকু জানি যে ডক্টর জাহিদ আমাদের 24-এর বিপ্লবে ভূমিকা রাখা একজন শক্ত বা সাহসী কণ্ঠস্বর, এবং যে কারণে ইলিয়াস ফেসবুকে কথাগুলো বললেও কোনো বাস্তবিক ভিডিও রিলিজ করেনি। আমি যতটুকু জানি, কনফার্ম হয়ে বলতে পারবো না, সেটা হয়তো ইলিয়াস ভালো বলতে পারবে, যে তার একটা লাস্ট কথা ছিল যে ডক্টর জাহিদ বিপ্লবে ভূমিকা রেখেছেন, যে কারণে ইলিয়াস বললেও শেষ পর্যন্ত কোনো এপিসোড তাকে নিয়ে করেনি। কিন্তু এখন বোধহয় বিষয়টি আরো হার্ড হয়ে গেল এই মামলার কারণে, বা যে যাই হোক না কেন, যে ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন এটা বোধহয় আর কন্ট্রোলের বাইরে চলে গেছে। তারপর আমি ইলিয়াসকে বলবো, আমরা যে যেই মতাদর্শের লোক হই না কেন, জাহিদ সাহেব তিনি বিগত সময় আমাদের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে একজন সাহসী কণ্ঠস্বর, আমরা একে অপরের প্রতি সম্মান বজায় রাখার চেষ্টা করব। তবে ইলিয়াসের বিরুদ্ধে মামলাটি ইলিয়াসকে আরো মানে ক্ষিপ্ত করবে, এটাও মেনে নিতে হবে আমাদের। দর্শক, কয়েকটা বিষয় আমাদের আসলে রাজনৈতিক আলোচনায় রাখা খুব জরুরি। আমরা দ্বিতীয় পর্বে এখন আলোচনা করতে চাই, সেটা হলো জামায়াত তার 5 দফা দাবিতে রাজপথে নেমে গেছে। আমরা দেখলাম ঢাকা মহানগরে জামাত বিশাল শোডাউন করেছে বিক্ষোভের। পক্ষান্তরে বিএনপি তার বার্তাগুলো দিয়েছে খুবই স্ট্রং।
কোনোভাবেই তারা পিআর মানবে না। জুলাই ঘোষণাপত্রের যেটি আইনি ভিত্তি, সেটি জামাত তার দাবি আদায় না হওয়া পর্যন্ত নির্বাচনে যাবে না। আমরা যখন এই বাংলাদেশের ব্লগগুলো করি, মানে বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে কথা বলি, অনেকেই আমাদেরকে পক্ষে বিপক্ষে ভাগ করেন। একটা সহজ কথা বলি, ইলিয়াসকে যারা জামাতি বলেন তারা 5 তারিখের আগে কখনো ইলিয়াসকে জামাতি বলেননি, তারা সবাই হুমড়ি খেয়ে ইলিয়াসের ভিডিও দেখতেন। আপনি জানেন যে ইলিয়াসের এই যে বক্তব্যগুলো অনেকাংশই নেপথ্য থেকে কেউ হয়তো বলায়, তারেক রহমানের মতো লোক যিনি ইলিয়াসের এই কথাগুলোর পেছনে তার কিছু মেকানিজম থাকে, আপনারা হয়তো কল্পনা করেন তো, বিএনপির হাইকমান্ড অনেক সময় এই কথাগুলো বলতে বলে, নিজেরা বলতে না পারলেও নিজেরা বলে। আমি একটা ছোট্ট হিসেব দেই, ধরেন এটা এই বিষয়টিতে আপনি পুরো বিষয়টি বুঝে নেবেন। ধরেন ক্ষমতায় আছে বিএনপি, একটা উদাহরণ দিয়ে বলছি, প্রচন্ড চাপ আমেরিকা এবং ভারতের যে আমাদেরকে এই কাজটি দিতে হবে বা আমাদের এই বিষয়টি তোমাদের অনুমোদন দিতে হবে, নতুবা তোমাদের ক্ষমতা থেকে সরিয়ে দেব। তো বিএনপি এই কাজটি চায় না, এরকম বেগম জিয়ার আমলে হয়েছে। তো অবশ্যই এটা বেগম জিয়ার সময় বলছি, গল্পটা এরকম যে তাকে প্রচন্ড চাপ দিচ্ছে ভারত এবং আমেরিকা, এটা করতেই হবে, এটা করতেই হবে। বেগম জিয়া দেখলেন যে এটা করলে তো আমার দেশের বিরুদ্ধে চলে যায়। তখন বেগম জিয়া গোপনে তার পছন্দের কিছু সাংবাদিককে ডাকলেন, কিছু বুদ্ধিজীবীকে ডাকলেন, কিছু সাহিত্যিক, অভিনেতা, সেলিব্রিটিকে ডাকলেন, ডেকে বললেন মাঠে নামো, আমার বিরুদ্ধে মাঠে নামো, বিএনপির বিরুদ্ধে মাঠে নামো, বিএনপির বিরুদ্ধে তোমরা স্লোগান তোলো যেন বিএনপি এই রাষ্ট্রবিরোধী এই কাজটা করতে না পারে। বিষয়টা বুঝতে পারছেন? ধরেন তাদের মধ্যে আমি একজন, তাদের মধ্যে আমিও একজন ছিলাম। তো আমাদেরকে মাঠে নামানো হলো বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য, মানববন্ধন করার জন্য। আমরা মাঠে নেমে গেলাম, কিন্তু বিএনপির যারা মাঠে গ্রামের ওই বলদ ছলদ কিছু আছে না, সবাই না কিন্তু, এটা মাইন্ড করবে না বলদ ছলদ শব্দের জন্য, কিছু আছে যারা রাজনীতি বোঝে না, ভাই রাজনীতি করে, অমুক ভাই তমুক ভাই, এদের রাজনীতি ভাই, এরা বিএনপি করে না, আওয়ামী লীগ না, কিছুই না, শুধু ভাইয়ের পিছে ছোটে। কেন? ভাইয়ের পিছে ছুটলে দিন শেষে 200 টাকা পাওয়া যাবে, এমপির বাজার করলে এমপির নাম করে চাঁদাবাজি করা যাবে। কিছু দেখবেন মাঠ পর্যায়ে গ্রাম অঞ্চলে কিছু লোক আছে, সাবেক এমপি হোক, বর্তমান এমপি হোক, নেতা হোক, তার পেছনে থাকে, তার বাজার করে, তার জুতা মুছে যায়, তার ছেলের মাথা ছাতি ধরে, তার স্ত্রীর জুতা মুছে দিবে, গাড়ির দরজা খুলে দিবে। তো এরা নেতার সঙ্গে থাকবে, ছবি তুলবে।
তারপরে যখন ক্ষমতা আসার লক্ষণ শুরু হবে, এরা কি করবে জানেন? এরা কি করবে? এই ছবিগুলো ভাইরাল করবে, নেতা বলছে, এ বিষয়ে বলছে, এটা বলছে, ওইটা দখল করবে, ওইটা দখল করবে, ওইটা দখল করবে। আর যারা ত্যাগী নেতা, এরা না খেয়ে মরবে। মাঠে ঘাটে যারা লড়াই সংগ্রাম করেছে তারা না খেয়ে মরবে। কিন্তু ওই যে নেতার সঙ্গে থাকে, তাদের বাজার করে, তাদের ছেলের মাথা ছাতি ধরে, জুতা মুছে দেয়, তাদের দেখবেন টাকার অভাব হয় না, তাদের সম্পদের পাহাড় জমে যায়। এরাই কিন্তু এই বিতর্কগুলো তৈরি করে। আমরা যখন কোনো ভালো পজিটিভ বিষয় উল্লেখ করি, আমাদের দেখবেন লেখে বট। ভাই, আমরা যে কথাগুলো বলি, তুই বট বুঝবি কি করে? আমাদেরকে উপর থেকে অনেক প্রেসক্রিপশন দেওয়া হয়, কোন কথাটা বলা লাগে, কোন কথাটা বলা যাবে না। আসলি তো বেগম জিয়া আমাদেরকে নামায় দিলেন মাঠে, সাংবাদিকরা নামলো, অভিনেতা অভিনেত্রীরা নামলো, সাহিত্যিক কলাম, বুদ্ধিজীবী কলাম, সবাই নামলো। আমরা বিএনপিকে ধুয়ে দিলাম। বিএনপি ভারত আমেরিকাকে দেখালো যে না, এটা বাস্তবায়ন সম্ভব না, দেশের মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। বিষয়টা কি বুঝতে পারছেন আপনি? বিএনপি চায় না এই কাজটা করতে, কিন্তু তার উপরে এস্টাবলিশমেন্ট বা ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্টের চাপ আছে। তখন নেপথ্যে আমাদেরকে মাঠে নামিয়ে দিল বিএনপি সমালোচনা করতে। এখনো তাই হচ্ছে। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা অনেক সময় অনেক কথা বলি, বিএনপির সমালোচনা করি। কেন করি? কারণ বিএনপির অনেক নেতা চাইছে, ধরেন তারেক রহমান কিন্তু চরম ভারত বিরোধী একজন লোক, কিন্তু তার এখনকার প্রেক্ষাপটে কি মনে হচ্ছে যে তিনি ভারতের কোলে চলে গেছেন। বিষয়টা কি তাই? ভারত জীবনে তারেক রহমানকে বিশ্বাস করবে, বা তারেক রহমান জীবনে ভারতকে বিশ্বাস করবে, যার বাবার মৃত্যুর সাথে ইন্ডিয়ার হাত জড়িত আছে? এরশাদকে পরবর্তী এই ভারতই বাংলাদেশে 8-9 বছরের জন্য এস্টাবলিশ করে গেছে, একদিনের জন্য ইন্ডিয়া তাকে টাফ টাইম দেয়নি। পৃথিবী উল্টে গেল জিয়া পরিবার ভারতের পক্ষের হবে? হবে না। কিন্তু তারেক রহমান কখনো কখনো ধরে রাখবেন, তার নেতাদের দিয়ে কিছু কথা বলাবেন ভারতের পক্ষে, আবার আমাদের মতো মানুষকে দিয়ে তাকে সমালোচনা করাবেন। এটা রাজনীতির একটা খেলা। কেন? তাদের বোঝাতে হয় যে আমি আপনাকে এটা দিতে চাই কিন্তু পারছি না, কারণ জনগণ খেপে গেছে। তো রাজনীতির এই যে বিষয়ে আপনাদের তুলে ধরলাম, এটার পেছনে কিছু কারণ আছে। কারণ হলো কি, রাজনীতি বিএনপির ইচ্ছায় হয় না, বিএনপির উপরও এস্টাবলিশমেন্ট আছে, দেশীয় establishment, international establishment, Asia establishment, এগুলোর সাথে অনেক রকম খেলা খেলতে হয়। দেখবেন জামাতও এখানে অনেক কৌশল নেয়, আওয়ামী লীগও কৌশল নেয়। Sheikh Hasina দেশটাকে বিক্রি করতে কি চেয়েছিলেন? না, কিন্তু Sheikh Hasina ফাঁদে পড়ে গেছেন। তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নরেন্দ্র মোদীর কাছে এমন এমন কিছু জিম্মি রেখেছেন যেখান থেকে তিনি আর ফিরে আসতে পারেননি, কারণ তার ক্ষমতা দরকার। কিন্তু বিএনপি তো ক্ষমতা লোভ করে না। হ্যাঁ, ক্ষমতা আসতে চায় সব দল, তাহলে বিএনপি 1/11ও ট্যাকেল করতে পারত। বেগম জিয়া 15 ফেব্রুয়ারির সেই সময়টা মাত্র কয়েকদিন ক্ষমতা ছিল, সেই সময় বিএনপি পারত অজস্র মানুষকে গুম, ক্রস ফায়ার করে ক্ষমতা ধরে রাখতে, যেটা বিতর্কিত নির্বাচন আমরা বলি।
তো আমরা বা ইলিয়াসরা যখন কথা বলি, আমরা যখন সমালোচনা করি, মনে হচ্ছে যে আমাদের কথাগুলো অন্য দলের পক্ষে যাচ্ছে, অন্য দলের বিপক্ষে যাচ্ছে। মনে রাখবেন যে এই কথাগুলোর বলার পেছনে কারো না কারো পরামর্শ থাকে। আপনি হয়তো জানেন না, বিএনপির বড় বড় নেতারা ফোন করেন, এই কথা, এই মেসেজটা দাও, এই কথাটা বলো, এই কথাটা করো, এটা আমাদের বিরুদ্ধে যাবে, বলতে হবে। আমি আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমার এই বক্তব্য। আমরা বিএনপি এবং জামাত দুটো দলকে ভালোবাসি, কারণ কি, আগামী দিনে এই দুটো দল ঠিক থাকলে এই দেশ এগিয়ে যাবে। আমাদের কথায় বিএনপির সমালোচনা বা জামাতের পক্ষে বা জামাতের সমালোচনা বিএনপির পক্ষে, এটাকে এভাবে বিশ্লেষণ করবেন না। আমরা সাংবাদিকতা যারা করি, আমরা সত্যটা বলার চেষ্টা করি, কোনো পক্ষের কথা বলতে চাই না। আপনার পক্ষে গেলেও আপনি খুশি, বিপক্ষে গেলে গালি দিবেন, এটা হওয়া উচিত না। দেশকে ভালোবাসলে এটা করবেন না। যদি দলকে ভালোবাসেন তাহলে ভিন্ন কথা, আগে বাসতে হবে ভালো দেশটাকে। প্রফেসর ইউনূস চারজনকে নিয়ে চলে গেলেন কোথায়? আমেরিকায়, জাতিসংঘের অধিবেশনে। বিএনপির পক্ষ থেকে আমাদের বড় ভাই হুমায়ুন কবির ভাই, আমরা লন্ডনে এক ফোরামে এক কোরামে কাজ করি, হুমায়ুন ভাই গেছেন। আর বাংলাদেশ থেকে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের গেছেন ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আর আক্তার হোসেন গেছে এনসিপির পক্ষ থেকে। প্রশ্ন হলো, এই বৈঠকটি আসলে কেন, বা ডক্টর ইউনূস এই চারজনকে নিয়ে গেলেন কেন, কেনই বা বিএনপির পক্ষ থেকে দুজন গেছে? তাহলে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে ডক্টর কি বলে হুমায়ুন কবির ভাই গেছেন, তার রাজনৈতিক অ্যাডভাইজার, আর বাংলাদেশ থেকে মির্জা ফখরুল। বিএনপি থেকে দুজন, জামাত একজন, এনসিপি একজন, পিআর পদ্ধতিতে হয়েছে এটা। এখন বিষয়টা হলো, কেন এরা সেখানে গেছে? পর্দার অন্তরালের যে খবরগুলো সেখানে বলছে, আসন ভাগাভাগি কি হবে এখানে? এগুলো অ্যাজাম্পশন, কনক্রিট কোনো তথ্য নয়। অর্থাৎ আমেরিকায় এই চারজন, তিনটি দলের চারজনকে নিয়ে একটি মধ্যস্থতা হতে পারে। আগামীর ক্ষমতায় কে বসবে, কে বিরোধী দলে বসবে, কে কতগুলো আসন পাবে, এটার একটা ভাগাভাগি হবে, এমন তথ্য আছে। আবার এমনটিও বলা হচ্ছে যে এই তিনটি দল আমেরিকার কাছে তাদের বিষয়গুলো তুলে ধরবে, তারা কি চাইছে, কিভাবে চাইছে এবং সেটা কিভাবে সম্ভব। অর্থাৎ পর্দার অন্তরালের খবরগুলো সবসময় অ্যাজাম্পশনের আলোকে হবে, 100% কোনোটা হবে না। প্রশ্ন হলো, ডক্টর ইউনূস তাদেরকে নিয়ে গেলেন কেন? তার মানে তিনি কি বাংলাদেশে ফেল করেছেন? আপাত দৃষ্টিতে ইউনূসকে পুরোপুরি আমরা ফেল করতে দেখেছি। যে ইউনূসকে মানুষ বলতো স্যার আরো 5 বছর, আরো 5 বছর, ঈদের জামাতে এভাবে স্লোগান উঠতো, মানুষ চিৎকার করে বলতো। এখন মানুষ অপেক্ষা ইউনূস কখন বিদায় নেবে। কারণটা কি জানেন?
ইউনূস সরকার আমাদেরকে যে হোপ দিয়েছিলেন বা আমাদের যে প্রত্যাশার বাণী শুনিয়েছিলেন, সে সময় এসে তিনি ব্যর্থ হয়েছেন। তিনি এখন কোন রকম একটা এক্সিট রুট চাইছেন, বিদায় নিতে চাইছেন। যেহেতু এদেশে তার ব্যবসা বাণিজ্য আছে, তাই তিনি কাউকে আর চটাতে চাইছেন না। এখন পিআর, জুলাই সনদের সাংবিধানিক বা আইনি ভিত্তি, এরকম যে পাঁচটি দাবি, এই দাবিগুলো জামাত আদায়ের জন্য যেভাবে কঠোর হয়ে মাঠে নেমেছে, আমেরিকা থেকে আসার পর জামাতের সেই অ্যাটিটিউডটা কেমন হয় আমরা দেখব। আমেরিকা কি জামাতকে কোনো ধমক দেবে, অথবা আমেরিকা কি বিএনপিকে সমঝোতা করতে বলবে? আমেরিকা কি পিআর মানতে বাধ্য করবে, নাকি আমেরিকা জামাতকে পিআর থেকে সরে যেতে বলবে? এটি হয়তো আমরা খুব শীঘ্রই বুঝবো তাদের চলে আসার পর এবং রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে। তবে এইটুকু বোঝা যাচ্ছে প্রফেসর ইউনূস এই মুহূর্তে তার নির্দেশে দেশ চালাতে পারছেন না। এই দেশের মধ্যে ক্ষমতার ভারসাম্য পরিবর্তন হয়ে গেছে। গ্রুপ ওয়াইজ, মানে যেখানে জামাত সেখানে জামাত কন্ট্রোল করছে, যেখানে বিএনপি বিএনপি কন্ট্রোল করছে, যেখানে সেনাবাহিনী সেখানে সেনাবাহিনী কন্ট্রোল করছে। তবে একটি বিষয় বিএনপির জন্য আতঙ্কের, সেটি হলো রাষ্ট্রের দুটো পজিশনে এখনো কট্টর দুজন আওয়ামী লীগ বসে আছে। একটা হলো প্রেসিডেন্ট, আর একটা নাই বললাম, আপনারা বুঝতে পেরেছেন। এবং বিএনপি এই ভুলটির মাসুল দিতে পারে আগামী দিনগুলোতে। এইটুকু বোঝা যাচ্ছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, দেশ তৃতীয় কারো হাতে চলে যাবে। এরপর বিএনপি জামাতকে, জামাত বিএনপিকে দায় দিয়েও লাভ হবে না। মনে রাখবেন, প্রতিদিন ঢাকা শহরে আওয়ামী লীগের মিছিল বাড়ছে। কয়েকটি মিছিল থেকে স্বেচ্ছাসেবক দল বা যুব দলের গ্রেফতারের খবর পাওয়া গেছে সোশ্যাল মিডিয়ায়, দেখেছি। তার মানে কি, আওয়ামী লীগ রাস্তায় মিছিল করছে, সেখানে স্বেচ্ছাসেবক দলের নেতা গ্রেফতার কেন? আবার বিএনপি বলেছে আওয়ামী লীগকে মিছিল করতে দেবে, তারা কোনো বাধা দেবে না, কেন? আমার কেন যেন মনে হচ্ছে বিএনপি এখানে একটা বড় ভুল করছে। সেই ভুলটা আমি এক নজর আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা এই দৃশ্যগুলো ভুলে গেছেন তাদেরকে দৃশ্যটা একটু মনে করিয়ে দিতে চাই। আমরা এই দৃশ্যগুলো ভুলিনি, কিন্তু আপনারা ভুলে গেছেন হয়তো, তাই আপনাদেরকে এক নজর দেখাই।
সুস্থ করা যাবে না কোনোদিন। সেই জন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং ওর সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে। এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না। ছেলেকে।
যারা খালেদা জিয়ার এই কান্নাটা ভুলে গেছেন, আজ তারা দেশে লুটপাট করছেন। যারা রাজনীতির অন্ধকার অলিগলি দাপিয়ে বেড়াচ্ছেন, তারা এই দৃশ্যটা ভুলে গেছেন। এই ভিডিওটি যখন ধারণ করা হয়, আমি সামনে ছিলাম চ্যানেল ওয়ানের সাংবাদিক হিসেবে। খালেদা জিয়া, তারেক রহমানের পুরো গ্রেফতারের বিষয়গুলো আমি মনিটর করতে পেরেছিলাম, কেঁদেছিলাম, চোখ মুছেছিলাম। তারেক রহমানের সেই দৃশ্যগুলো আপনারা বাস্তবে দেখেননি, কি নির্মম নির্যাতন করে তাকে হত্যার, মানে একদম তাকে হত্যার পরিকল্পনা ছিল, তাকে পুরোপুরি মাইনাস করে দেওয়ার প্ল্যান ছিল, পুরো প্ল্যানটা ছিল ওপারের, আর বাস্তবায়ন করেছে আমাদের দেশের ডিজিএফআই মইনুর আমলে। আজকে যারা অমুক ভাই তমুক ভাই স্লোগান দিচ্ছেন, রাজনীতি করছেন আর চাঁদাবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, টেম্পু লীগ কি টেম্পু স্ট্যান্ডের পরিচয় বহন করছেন, তাদেরকে বলে দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, 5 তারিখের আগে বা পরে একটি টাকা রাজনৈতিকভাবে আমরা আমাদের পকেটে ঢুকাই নাই। আবারও বলছি, আল্লাহর নামে কসম করে, দলকে আপনি ভালোবাসেন না আমরা ভালোবাসি। আপনি দল করেন টাকার জন্য, নেতার পেছে ছোটেন টাকার জন্য, চাঁদাবাজি করেন পদ পদবীর জন্য। আমরা পদ পদবীর রাজনীতি করছি না, আমরা সত্য কথাগুলো আপনাদের বলি। খালেদা জিয়ার এই কান্নাটার দৃশ্যটা আপনারা হয়তো ভুলে গেছেন। তার ছেলেকে যখন একদম মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছিল, তখন তিনি এই ভিডিওটি রেকর্ড করা হয়, মুসলেকা দেয়া হয়, তিনি আর রাজনীতি করবেন না। একটা মায়ের বুকের ধন, জিয়া পরিবার এই দেশের জন্য এত কিছু করেছে। বেগম জিয়া এই দেশটাকে শত্রুর হাত থেকে আপোষহীনতার মাধ্যমে বাঁচিয়ে রেখেছে, আর তাকে এই পুরস্কার পেতে হয়েছে। একটা ছেলে মারা গেছে, তার লাশ দেখেছেন মা, আরেকটা ছেলেকে পঙ্গু করে লন্ডনে ফেলে রাখা হয়েছে 18 বছর। শেষ সময়টা খালেদা জিয়া তার ছেলে মেয়ে, দুই ছেলেকে কদিন দেখেছেন, গৃহবন্দী কতদিন থেকেছেন? এটা আপনাদের বিএনপির ভালোবাসা? লজ্জা করে না? আবারও দেশটাকে সেই দিকে নিয়ে যাচ্ছে ভারতীয় প্রেসক্রিপশনধারী কিছু বিএনপি নেতারা। আর আমরা সেই সত্যগুলো প্রকাশ করি বলে ইলিয়াস বা আমরা আপনাদের কাছে ভিলেন হয়ে গেছি, আমরা জামাতি হয়ে যাচ্ছি না? আফসোস আপনাদের জন্য, আফসোস। এই দেশটাকে অন্ধকারে নিলে আগামী দিন এর মাসুল আপনাদের দিতে হবে, আমাদের কিছু হবে না। আমরা রাজনীতির পদ পদবি বা অর্থের রাজনীতি করি না। এই দেশটা সঠিক পথে চলুক সেটাই কেবল চাই, কিন্তু আপনারা এই দেশটাকে আবারও ব্যর্থ করতে চাইছেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।